সুপ্রিয় বন্ধুরা, তোমরা যারা দেশে বেড়াতে আসো, ঘুরতে আসো, যেখানে যাও, বিনোদনের সহিত উপভোগ করে ঘুরবা, তাহলে তোমরা মজা পাবা। আর যদি মন খারাপ করে ঘুরো বা বোরিংভাবে ঘুরো, তাহলে মজা পাবা না। দেখো, আমি <coughs> এখন মাছ শিকার করতেছি আমাদের গ্রামীণ পরিবেশে। সবাই লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, এই জিনিসটা তোমাদের আরো ভালো লাগবে। আমার হাতে ঘড়িও আছে, স্মার্ট ঘড়ির সাথে স্মার্ট জাল মারতেছি, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো। ফার্স্ট, বিসমিল্লাহ। ওটা একটু উঁচু করে ধর, হ্যাঁ। সুন্দর হয়েছে না? দেখছো আমি কত সুন্দর করে মারছি। তোমরা সবাই like comment share করবা অবশ্যই, ঠিক আছে? আল্লাহ হাফেজ। মাছ উঠলে দেখাবো আবার।
মাছ উঠলে দেখাবে না, না উঠলে বাদ।
এটা মারছে একদম ছড়াইয়া। এই যে আমাদের পাশে এখন আমার অ্যাসিস্ট্যান্ট জাল টানতেছে, আমি জাল মারতেছি, আমার অ্যাসিস্ট্যান্ট জাল মারতেছে।
তুমি ভিডিওটা আমি খাড়া
তোমরা সবাই like comment share করতে থাকো, আরো বেশি বেশি ভিডিও পাবে, মজা পাবে। ওকে?
দুই তিনবার করে শেয়ার করো।
এখন মাছ উঠতেছে, মাছ উঠতেছে। আর একটু নিচু করে টানো তুমি, আর একটু নিচু, আর একটু নিচু। উঠে গেছে বোয়াল মাছ, বোয়াল মাছ। তুই কীভাবে খাড়া মারতেছস?
খাড়াই জায়গা হইছে, খাড়াই না।
কি রে তুই দু টুকরো সুপারি। ও, কাতলা মাছ উঠাইছে। এই যে দেখো গাইস, এই যে গাইস, দেখছো, দেখছো, তোমাদের জন্য আমি, দেখো, তোমাদেরকে আমি কাতলা মাছ উঠে দেখাইছি। দেখো, দেখছো, এটা আমি মারছি, তোমরা like comment share করবা। দেখছো, দেখো, আরো দেখো, আরো দেখো, বোয়াল মাছ উঠাইছি। এই দেখো, এই তেলাপিয়া মাছ দেখছো? এই দেখো, এটা হচ্ছে
এটা ফালাই দাও, এটা এটা ফালাই দাও।
এই যে দেখো, নদীর পাঙ্গাস মাছ, না, নদীর না, পুকুরের। তোমরা দোয়া করবা, আরো সুন্দর সুন্দর মাছ উঠাবো। Like comment share করবা। ধরো, এটা রাখি দাও। দেখছো?